Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর গাইস আজকে আমরা সেল করছি হচ্ছে কিউ ওয়ানের পনেরো ইঞ্চির এমবিজে সিরিজ, এটা ওইটা ছয়শো ওয়াট। তো আজকে এটা চারটা সেল হচ্ছে, কোথায় যাচ্ছে, কেমন কি প্রাইস গাইস সেটা আমি ভিডিও লাস্টে বলছি। তোমাদেরকে আগে এর কোয়ালিটি দেখাই, এর চ্যাচিস কেমন কি, এর লুকটা দেখাই, পেপার কোয়ালিটি কেমন কি, সম্পূর্ণ জিনিস দেখাচ্ছি গাইস এই ভিডিওতে। তোমরা এই ভিডিওতে লাস্ট অবধি থাকো, ভিডিও এনজয় করো। আর সাউন্ড চেক তো হবেই গাইস। এই যে গাইস এই চার পিস সেল হচ্ছে কি মানে পনেরো ইঞ্চি। এর স্টিকারটা এদিকে আছে, তোমাদেরকে দেখাই দিই। এই যে স্টিকার, এখানে সব কিছু দেওয়া আছে এবং ভিতরে চ্যাচিসের ওখানে তো দেওয়াই থাকবে। তো তো ওখানে একটা বক্স তো আমি খুলে রিভিল করবো, তখন তোমাদেরকে দেখাই দেবো ভিতরে স্পিকারটা কেমন কি। তো এই চারটাই সেল হচ্ছে। আর বলে দিই গাইস, অনেকেও অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে ভয় পায়, তো বলে দিই আমার কাছ থেকে যদি মাল নাও কোনোদিন ডুপ্লিকেট মাল পাবা না। আর যদি ডুপ্লিকেট মাল প্রমাণ করে দেখাতে পারো তাহলে ফুল ক্যাশ যেটা দিবা সেই ক্যাশটা ব্যাক করবো আমি, এটা আমার গ্যারান্টেড। আর কোনোদিন তো পাবা না, এটা নিশ্চিন্তে থাকো। এই কিউ ওয়ান না গাইস, যে কোনো অডিও টোন, এটিআই প্রো, যে কোনো কোম্পানির যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। ক্যাবিনেট, এমপ্লিফায়ার, কেস, তারপর মিক্সচার, স্পিকার, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, বারো ইঞ্চির ক্যাবিনেট যা লাগবে গাইস তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। হ্যাঁ, কিন্তু ওই হ্যাজানোর জন্য ফোন করবে না গাইস, অনেকেও ফোন করে, খারাপ লাগতে পারে, কিন্তু আমি বলছি যে অনেকেও ফোন করে যে দাদা এই ওই এই ওই, যদি নাও বা যদি কোনো ডিটেলস নিতে হয় এই নম্বরে ফোন করবা, অসুবিধা নাই। তোমার দাদা বা ভাই সবসময় আছে তোমাদের সাথে গাইস। তো চলো, অনেকটাই বকে নিলাম, অনেকটা টাইম ওয়েস্ট করলাম। তো এখন একটা স্পিকার বের করে তোমাদেরকে দেখাই কেমন কি। এটা হচ্ছে উপরের কার্টুন, এর ভিতরে আরেকটা কার্টুন আছে। প্যাকেজিং মোটামুটি ভালো দেয়, নো ডাউট, খারাপও না। তো এটা হচ্ছে ভিতরের কার্টুন। এই যে গাইস দেখতে পাচ্ছ, মানে বাইরের থেকে দেখে হেভি স্পিকার ফিল আসছে। ম্যাগনেটটাও দেখতে পারো। তো দাঁড়াও এটাকে বের করি গাইস আগে। ও বাপরে, ভালোই ওয়েট আছে গাইস। দাঁড়াও এটাকে বের করে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস এই হচ্ছে স্পিকারের চ্যাচিস লুক, দেখে নিতে পারো অরেঞ্জ, এটা আপডেট আসছে। আর পেপারটা দেখে নিতে পারো গাইস, একদম হার্ডি পেপার, খুবই সুন্দর পেপার। পেপারটাও চেঞ্জ করা হয়েছে কিওয়ানের। আর লুকটা তো দেখতে পারছো, আমার লুকটা খুব সুন্দর লাগছে। যখন ক্যাবিনেটে সেট হবে তখন এই যে এই এই জিনিসটা খুব সুন্দর লাগে, অরেঞ্জ হয়ে থাকে সাইড থেকে, ভালো লাগে দেখতে। তো এটা তো উপরের লুক গাইস। এবার স্পাইডারটা দেখো তোমরা, স্পাইডারটাও হেভি কোয়ালিটির, সাউন্ড টেস্ট হবে তখন বোঝা যাবে। এবার তোমরা স্পিকারের ব্যাক চ্যাচিসটা দেখতে পারো ভালো মতো, দেখতে কি লাগছে। এটা হচ্ছে, এরপরেও আরেকটা গাইস সিরিজ বেরোয়েছে, ওই সিরিজটা মডেলটার নাম বলতে পারছি না। ওটা হচ্ছে ভি টাইপের, এটা যেরকম ইউ টাইপের, ওটা কাটিংটা ভি টাইপের, ওটাও দেখতে ভালো লাগছে। কিন্তু আমি এটা কাস্টমারকে প্রেফার করলাম কারণ এর সাউন্ড কোয়ালিটি প্লাস এর যা লং থ্রো খুবই ভালো। তো সবার প্রথমে এখানে দেখে নাও ক্লিপ, ক্লিপটাও খুবই হেভি দিচ্ছে। এবার এদিকে ম্যাগনেটের যদি কথা বলি, ম্যাগনেটটাও খুবই সুন্দর গাইজ। এই প্রাইসে মানে কিউ ওয়ান হচ্ছে লো প্রাইসের মধ্যে খুবই ভালো একটা স্পিকার। আর এটা হচ্ছে মিড প্লাস বেস স্পিকার, খুবই সুন্দর একটা স্পিকার পনেরো ইঞ্চির মধ্যে। এখানে যদি দেখি গাইজ, এখানে কিউ ওয়ানের একটা লোগো দেওয়া আছে, তারপরে এখানে স্পিকার মডেল দেওয়া আছে, দেখে নিতে পারো কিউ এগারো ছাপ্পান্ন জিরো জিরো এমবিজে। তারপরে আর কিছু মেনশন করা নাই। এটাই হচ্ছে কিউ ওয়ানের একটা খারাপ জিনিস যে মেনশন করে দেওয়া উচিত পিক পাওয়ার কত, এই কত। আর এদিকে ম্যাগনেটের উপরে স্টিকার দেওয়া আছে, দেখে নিতে পারো কিউ ওয়ানের তরফ থেকে। আর এটাই হচ্ছে গাইস ব্যাক। এবার এটাকে চলো সাউন্ড চেক করি। স্পিকারটা চেক করার জন্য আমরা এমপ্লিফায়ার ইউজ করছি স্ট্রেঞ্জারের পিবিডি সাতশো এক। তো চলো তোমরা সাউন্ড চেকের এনজয় করো।
A N J Saura.
তোমরা তো স্পিকারের সাউন্ড চেক শুনলাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্পিকার বাইরে কখনো সাউন্ড চেক করে সাউন্ড কখনো ভালো লাগে না, কারণ এটা ক্যাবিনেটের ভিতর থাকলে এর হচ্ছে পারফরমেন্সের কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবা। আর বাইরে একটা স্পিকার বাজালে তো ওর পারফরমেন্স তখন ফর্টি পার্সেন্ট যায়, সিক্সটি পার্সেন্ট মাইনাসই হয়ে যায়। ক্যাবিনেট ফাঁকা নেই যে আমি ক্যাবিনেটে এটা ফিট করে বাজাবো, এটা তো স্পিকার লাগানো আছে, ওটা তো বড় পেয়ারেও স্পিকার লাগানো আছে, তাই জন্য আর এটা বাইরেই চেক করলাম। এবার চলো তোমাদেরকে এর প্রাইসটা বলি গাইস।
Guys, Q ওয়ানের যে পনেরো ইঞ্চি স্পিকারটা ছয়শো ওয়াটের এমবি জে সিরিজ, তো এটার প্রাইস হচ্ছে গাইস তেরো হাজার পাঁচশো টাকা পেয়ার। এবার তোমরা যত মাল নেবা ততই হয়ে যাবে। তো গাইস, ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো গাইস চলো, tata, bye bye, take care, Joy Hind, Joy Bharat.